ভাই মুরগি খাইবেন না মাছ খাইবেন? ভাই মুরগি খাইবেন না মাছ খাইবেন? ভাই
ভাই মুরগিও খাইতে মন চায়, কিন্তু মাছও খাইতে মন চায়। সমস্যা তো ভাই ওইটা না, গ্যাস্ট্রিকের যে অবস্থা, তেল জাতীয় জিনিস ভাই খাইতে খাইতে অবস্থা খুব খারাপ।
কি সমস্যা ভাই? হ্যাঁ ভাই আজকে আপনার তেল দিয়ে খাওয়াবো না ভাই, আজকে তেল ছাড়া মাছ খাওয়াবো আর মুরগি খাওয়াবো ভাই।
ভাই এই যে এই মুরগি তেল ছাড়া হবে, এত বড় মাছ,
হ্যাঁ তেল ছাড়া হবে ভাই। এই যে আটলান্টিক মহাসাগরের মাছ ভাই, এটা এটাও আজকে তেল ছাড়া খাওয়াবো ভাই।
হ্যাঁ আপনার কি মাথা ঠিকঠাক আছে?
ভাই আমার মাথা সব ঠিকঠাক আছে ভাই।
তেল ছাড়া মাছ মুরগি রান্না করা যায়
আজকে আজকে তেল ছাড়া মাছ রান্না করুম এবং মুরগি আপনি ফ্রাই করুম ভাই।
কি কন?
হ্যাঁ ভাই, এই যে আজব এক জিনিস নিয়ে আসছি ভাই আমরা, আজব জিনিস, তেল ছাড়া সবকিছু হবে ভাই।
আজব জিনিস। কোন মেশিনে?
এই যে ভাই দেখেন, এই যে দেখছেন, এই যে ডিজিটাল মেশিন নিয়ে আসছে আজকে, আজব রোবট মেশিন এটা ভাই, আজব রোবট, এটা তেল ছাড়া সবকিছু আপনি করা সম্ভব ভাই।
ওরে ভাই রোবট মেশিন। কিন্তু ভাই শুধু কি মাছ আর মুরগি হবে? আর এই যে ফুচকা আছে, পেঁয়াজু আছে, আলুর চপ আছে, সিঙ্গারা আছে, সমুচা আছে, এইগুলো হবে তো?
ভাই হ্যাঁ হ্যাঁ আজকে সব করে দেখাবো ভাই, আজকে আপনি যা যা কইছেন না সব করে দেখাবো দেখেন।
ওরে ভাই এই ফুচকা, ভাই ফুচকা তো ভাই জীবনে কেউ কোনোদিন ভাই তেল ছাড়া বাজে নাই।
হ্যাঁ তাহলে একটা ম্যাজিক দেখে যান ভাই, ফুচকাটার ম্যাজিক দেখেন একটু।
আচ্ছা আবার কি ম্যাজিক? হ্যাঁ
এই যে জাস্ট ফুচকাটার একটু ম্যাজিক দেখেন, আপনি ম্যাজিকটা দেখাই দিতেছি, একটু দেখেন।
ফুচকার ম্যাজিক
এই যে দেখেন ফুচকাটা দিয়ে দিলাম ভাই।
কিন্তু বলের মতো হইব।
এই যে দেখেন না বলের মতো কি হয় দেখেন, আপনি জাস্ট এটাই দেখেন আপনারা, আমি দেখাই।
ওরে ভাই দেখেন, মানে ফুচকা কিন্তু দর্শক দিয়ে দেওয়া হইলো।
এই যে ভাই কোনো তেল আসেনি দেখেন তো ভিতরে, আগে ভাই আগে দেখেন ভিতরে কোনো তেল আছে কিনা, এক ফুটো তেল নাই।
দাঁড়ান আগে দেখালই, এক ফোঁটাও তেল নাই, এই ফুচকা ফুলবো।
এই ফুচকা দেন দিয়ে দিলাম না, এই যে দেখেন একটু ম্যাজিক দেখাই আপনারা জাস্ট।
হ্যাঁ আচ্ছা
এই যে ম্যাজিক অন করলাম, ডিসপ্লেটা দেখছেন ভাই, একদম খাই খাই ডিসপ্লে দেখেন।
ওকে, হুম ওকে, আর লাইট নিবেন না। এই যে দেখেন,
এই যে দেখেন ডিসপ্লেটা, এই যে মেনুতে গেলাম আমি, এই যে মেনুতে গেলাম, এই যে দিয়ে দিলাম এটা।
হুম ওকে, ওরে ভাই ভিতরে লাইট, মানে ভিতরে কি রান্না হইতেছে দেখাও যায়।
এখন এই যে স্টার্ট দিয়ে দিলাম দেখেন, এই যে ভিতরে লাইট জ্বলে গেছে দেখেন। হ্যাঁ ভিতরে লাইট জ্বলে গেছে সব দেখা যাবে। এবং অটোমেটিকলি এই যে আগে জাস্ট ফুচকাটা দেখাই, দেখানোর পর আমি এই যে এইগুলা ভাজুম।
হুম ওকে, কিন্তু
এই যে পেঁয়াজুর মশলা রাখছি ভাই, এই পেঁয়াজু ভাজুম তেল ছাড়া আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তেল ছাড়া জীবন অত ভাই হয় না।
পেঁয়াজুতে কোনোদিন দেখছেন তেল ছাড়া ভাজতে? আজকে তেল ছাড়া ভাজা দেখাবো একদম পেট থেকে।
ওকে দর্শক লাইভটা যারা দেখ, হ্যাঁ লাইভে তো সরাসরি লাইভে।
আপনি কি লাইভে আছেন ভাই? আপনি সরাসরি লাইভে তো? আজকে সরাসরি লাইভ হবে, কোনো ভিডিও মিডিও হবে না ভাই, সরাসরি লাইভ,
ওকে দর্শক লাইভ সরাসরি লাইভের মধ্যে মধ্যে কিন্তু আজকে আপনাদেরকে দেখেন ফুচকা কিন্তু ভেজে দেখানো হচ্ছে তেল ছাড়া, পেঁয়াজু তেল ছাড়া।
তেল ছাড়া, সম্পূর্ণ তেল ছাড়া, সম্পূর্ণ তেল ছাড়া।
আবার দেখেন সাগরের একটা মাছ কিন্তু নিয়ে আইছে।
এই যে ভাই আটলান্টিক মহাসাগরের মাছ, এটা আটলান্টিক মহাসাগরের কত বড় মাছ ভাই এটা।
হুম আচ্ছা,
এটা আজকে এই যে এখন তেল ছাড়াই দিয়ে দেবো ভাই। এই যে দেখেন এটা সম্পূর্ণ তেল ছাড়া, এই যে দেখেন এটা তেল ছাড়াই দিয়ে দেবো ভাই আজকে।
তেল ছাড়া মাছও নাকি ভাজি হবে। দেখেন এত বড় মাছ, দেখেন তেল ছাড়া না এক ফোঁটাও নাই।
এত বড় মাছ দেখেন আজকে এটা এই যে তেল ছাড়া দিয়ে দিলাম ভাই, কোনো তেল আসেনি দেখেন তো। এই যে দেন দিয়ে দিলাম,
দেখেন তেল কিন্তু ছাড়া কিন্তু মাছও কিন্তু দিয়ে দেওয়া হইলো।
এই যে দেন, এই যে দিকে দেখেন অন করে দিলাম দেখেন, এই যে দেখেন এখন মেনু এসে পড়ছে দেখেন, এখন ফিশ লেখা আছে দেখেন, এদিকে ফিশ এসে পড়বে।
ওকে হুম হুম ওকে হুম ওকে ওকে, এই যে দেখেন দেখা যায় আসলে আলোর কারণে কিন্তু দর্শক ফিশে কিন্তু দিয়ে দেওয়া হইলো।
এই যে মেনু দিয়ে দিলাম, ঠিক আছে। এই যে দেন, এই যে দেন ফিশে দিয়ে দিলাম আমরা, এই যে ফিশে দিয়ে দিছি।
ওকে স্টার্ট।
এখন স্টার্ট, স্টার্ট দিয়ে দিলাম আমরা ভাই।
কিন্তু ভাই কয় ঘন্টা লাগবো?
এই যে মাত্র দশ মিনিট, এই যে দশ মিনিট অটো টাইম নিছে, দশ মিনিট অটো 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 দশ মিনিট একশো নব্বই সেলসিয়াস তাপমাত্রা নেবে এটা, একশো নব্বই।
মাত্র দশ মিনিট। ওরে দেখেন মাত্র মাত্র দশ মিনিটের মধ্যে কিন্তু ওকে একশো নব্বই সেলসিয়াসের মধ্যে কিন্তু এই চমৎকার কিন্তু প্রোডাক্টটা কিন্তু হয়ে যাবে।
তারপরে মুরগি ভাই অনেক জ্বালা যন্ত্রণা দিছে ভাই, তেল কিনতে কিনতে ভাই আমি শেষ, ঠিক আছে।
হুম আপনি না ভাই,
হ্যাঁ ভাই, তেল কিনতে কিনতে আর তেল খাইতে পেট এত বড় হয়েছে ভাই, এখন আর পেট কমানো সম্ভব না, ঠিক আছে।
হ্যাঁ ওকে পেট কমানো সম্ভব না।
খালি বউকে খালি পেট কমাও না, ওকে পেট কমাও না, তেল খাইতে খাইতে তো পেট বড় হয়েছে গা ভাই।
দেখেন আচ্ছা
এখন আজব এক মেশিন আসছে যেটা ন্যাশনাল কোম্পানির এয়ার ফ্রায়ার এবং সম্পূর্ণ ডিজিটাল।
ন্যাশনাল কোম্পানি, ওকে ডিজিটাল,
এই যে এয়ার ফ্রায়ার, আজকে মুরগি খামু বিনা তেলে ভাই, বিনা তেলে খামু আজকে মুরগি, এক ফোঁটা না।
বিনা তেলে, এক ফোঁটাও তেল দেওয়া লাগবে না।
দেন তো ভাই কোনো তেল আসেনি?
না এইখানে দেখেন কোনো কিন্তু তেল কিন্তু নাই।
কোনো তেল আছে? এই যে দিয়ে দিলাম, এই যে দিয়ে দিলাম, এই যে গিলা কলিজিও দিয়ে দিলাম ভাই।
এই যে দেখেন এত বড় মুরগি ভাই, এইগুলোও হবে দেখেন।
এই যে সব দেখেন আজকে ম্যাজিক দেখাইতেছি ভাই।
ওকে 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 দর্শক লাইভটা যারা দেখছেন বেশি বেশি করে শেয়ার করতে থাকেন।
এই দেখেন অন করে দিলাম, বোর্ডটা দেখছেন ডিজিটাল বোর্ড ভাই, আপনি যেটা করবেন ওইটাই ওই মেনুতে আপনি জাস্ট যাবেন।
হুম হুম ওকে
এই যে মেনু, এই যে চিকেনে গেলাম আমরা, এই যে চিকেনে দিয়ে দিচ্ছি।
ওকে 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 হুম
এখন আপনার স্টার্ট, এই যে স্টার্ট দিয়ে দিলাম।
স্টার্টে দিন।
অটো দুশো সেলসিয়াস তাপমাত্রা নিছে ভাই, তিরিশ মিনিট সময় নিছে, তিরিশ মিনিট সময় লাগে না, এর আগে এটা হয়ে যায়, ঠিক আছে, এটা এর আগে।
ওকে তিরিশ মিনিট। ওকে এর আগেই কিন্তু দর্শক হয়ে যাবে লাইভটা।
এখন আমরা বাজুম ভাই কি জানেন, আরে ভাই ফুচকাটা দেখেন না, ফুচকা কি হয়েছে দেখছেন,
ওরে ভাই ফুচকাটা দেখেন, আরে ভাই দেখেন, ওরে একেবারে ফুলে কিন্তু দেখেন টইটুম্বুর বলের মতো।
দেখছেন ফুচকা কি হয়েছে, কত বড় বল হয়েছে দেখছেন ভাই, কত বড় বল।
ও রে মসমসা হইব।
হ্যাঁ, আর কি মসমসা দেন না, দেখছেন, ওরে আল্লাহ, এই দেন মসমসা হয়েছে নি দেন তো আপনি ভাই।
হ্যাঁ আয় হায়, ওরে দেখেন অবস্থাটা দেখেন, মানে একেবারে মস মস করতেছে দেখেন। মানে ফুচকা কিন্তু দর্শক ডোবা তেলের প্রোডাক্ট বা ডোবা তেলের খাবার, এইটা কিন্তু দেখেন ডাইলা লাইলাম দেখেন, মানে দিছিলাম দিছিলাম দেখেন এই ধরনের বিস্কিটের মতো কিন্তু ফুচকাগুলা দিছিলাম, আর হইছে কিন্তু দেখেন একেবারে বলের মতো।
হ্যাঁ, ডোবা তেলের প্রোডাক্ট। হ্যাঁ, এই যে দেখেন আমরা ফুচকা এদিকে ঢেলে লাইলাম, ঠিক আছে। এই দেখেন, হ্যাঁ
ওরে গরম রে।
অনেক গরম। এই যে ভাই পেঁয়াজও দিয়ে দিলাম, দেখেন এই যে পেঁয়াজতে কোনো তেল রাখছি ভাই?
ওকে হুম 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 দেখেন পেঁয়াজুতে কিন্তু কোনো তেল কিন্তু রাখা কিন্তু হয় নাই।
কোনো তেল রাখি নাই। দেখেন এই যে পেঁয়াজও দিয়ে দিলাম এখানে,
দেখেন এই পেঁয়াজুগুলাও কিন্তু দর্শক দিয়ে দেওয়া হচ্ছে খুব চমৎকার ভাবে।
এই যে এই যে দেখেন পেঁয়াজও দিয়ে দিলাম।
এই যে দেখেন ভাই হইব তো?
হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ ভাই। এটা যে মেশিন, আপনি যে সামনে রমজান মাস আসছে না ভাই, রমজান মাসে কি আপনি কি ডোবা তেলে খাইবেন ভাই?
ওকে হুম জি
সারাদিন কিন্তু রোজা রাখা ইফতারির সময় তেলের জিনিস খাওয়া যায় না ভাই, পেটের কিন্তু অনেক সমস্যা করে, ঠিক আছে, পেট ব্যথা করে, পরের দিন রোজা রাখা যায় না, অনেক সমস্যা আছে, পরের দিন রোজা রাখতে পারে না।
না না তা তো অবশ্যই। দেখেন কত চমৎকার ভাবে দেখেন।
আর আজকে এটা তেল ছাড়া একদম বিনা তেলে ভাজুম ভাই।
ওকে বিনা তেলে কিন্তু ভাজা হচ্ছে।
হ্যাঁ
লাইভটা যারা দেখছেন বেশি বেশি কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে আছেন, আর শেয়ার করতে থাকেন।
ভাই, আজব আজব জিনিস নিয়ে আসছে ভাই, ন্যাশনাল কোম্পানি। ও কি আবার যাতা কোম্পানি না ভাই, ন্যাশনাল কোম্পানি ভাই।
ন্যাশনাল, ওকে ন্যাশনাল কোম্পানি কিন্তু হবে। দেখেন খুব চমৎকার ভাবে কিন্তু পেঁয়াজু কিন্তু দিয়ে দেওয়া হইতেছে।
এই যে দেখেন আমরা দিয়ে দিতেছি,
আরেকটা দিয়ে দেন, দেখেন কতটা সুন্দর।
এই যে দেন অনেকগুলা দিয়ে দেবো ভাই এটাতে।
হুম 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 ওকে অনেকগুলা কিন্তু দেখেন দিয়ে দেওয়া যাবে, খুব চমৎকার ভাবে কিন্তু দেখেন হচ্ছে।
এই যে দেখেন,
ওকে হাফিজ ভাই আছেন আমাদের সাথে নওগাঁ থেকে, করিম মুন্সি আছেন আমাদের সাথে সিলেট থেকে। কলিজার ভাই বোনেরা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টস করে জানিয়ে দেন। দেখেন কতটা সুন্দর কিন্তু হচ্ছে, মানে দেখেন ওরে দেখেন অবস্থাটা।
এই যে দেখেন ভাই দিয়ে দিলাম, এই যে দিয়ে দিলাম।
ওকে হুম হুম এই ওকে দেখেন, এই যে দেখেন স্টার্ট, অটো অটো কিন্তু হয়ে গেছে।
এই যে দিয়ে দিলাম, এখন টাইম স্টার্ট হয়ে যাবে বাইরে থেকে। এই দেখেন স্টার্ট, অটোমেটিকলি এটা স্টার্ট হয়ে গেছে, অটো অটো অটো, আপনি স্টার্ট করতে পারবেন অটো।
মুরগির মাছটা আপনাদেরকে দেখাই, দেখেন কতটা সুন্দর কিন্তু হয়েছে। ভিতরে আবার লাইটিংও, ভিতরে কিন্তু লাইটিংও কিন্তু আছে দেখেন, মানে এই চমৎকার। আচ্ছা রিয়াদ ভাই বলতেছেন আজকে কোনো কুইজ আছে?
ভাই আজকে কুইজ আছে ভাই, আজকে কুইজ, এটার দাম কত হতে পারে সেটা আপনারা জানাবেন।
কি কুইজ? হুম ওকে, হ্যাঁ,
যার সাথে দামে বনে যাবে তারে কোম্পানির থেকে দেওয়া হবে ভাই একটা coffee machine, coffee machine দেওয়া হবে একটা, টাকা ছাড়া।
coffee machine টাকা ছাড়া। মানে আজকে এই মেশিনের দাম আপনারা কমেন্ট করবেন, আর এই কফির মেশিনটা কিন্তু গিফট পেয়ে যাবেন।
জি গিফট পেয়ে যাবেন।
ধোমায়া কমেন্ট করতে থাকেন, ধোমায়া শেয়ার করতে থাকেন। ভাই শেয়ার করলে কিছু নাই।
এই যে ভাই ফুচকা শেয়ার যে করবেন তার জন্য কিন্তু স্পেশাল একটা গিফট রাখছি আমরা, নিয়ামা কোম্পানির, এই যে নিয়ামা কোম্পানি ওসাকা জাপানের একটা গ্যাস সেফটি রাখছি ভাই, ঠিক আছে?
হুম, আবার কি? ওসাকা জাপান। ওকে,
এটা গ্যাস সেফটি, এটা হলো সিলিন্ডারের মধ্যে লাগাবেন, গ্যাস যেদিকে কোনো লিক করবে এটা অটোমেটিকলি গ্যাসটা বন্ধ করে দিবে, ঠিক আছে?
হুম, আচ্ছা, ওকে।
এটা গিফট।
কবরের কবরের পথের কবর পথের যাত্রা আইডি থেকে কমেন্ট হয়েছে, ভাইয়া দাম কত? দাম কিন্তু বলে দিব, তবে আজকে কিন্তু লাইভে কিন্তু কুইজ আছে, কাউকে কিন্তু নিরাশ করা হয় নাই।
জি
শুধুমাত্র কমেন্টে বলতে হবে এই জাদুর বাক্সের দাম কত হইতে পারে। এই জাদুর বাক্সের দাম যদি আজকে কমেন্টে আপনারা বলতে পারেন, হলেও হতে পারেন ভাগ্যবান, টাকা ছাড়া।
জি ভাগ্যবান ভাই। আজকে যে জিনিস দেখাচ্ছি ভাই, এটা প্রত্যেকটা বাসা বাড়িতে প্রয়োজন, কারণ এটা এরকম একটা জিনিস আপনি যে কোনো আইটেম তৈরি করবেন।
হুম, জি, ওকে,
আমরা কিন্তু আসলে এখন বেশিরভাগ মানুষই কিন্তু আমরা ফাস্টফুডের উপরে কিন্তু আকৃষ্ট হয়ে যাই ভাই।
হুম হুম হুম,
ফাস্টফুডে যে এই খাবার ওই খাবার এই খাবার অনেক খাবার কিন্তু আমরা খাই, এবং সব খাবারে কিন্তু হলো তেলযুক্ত খাবার কিন্তু আমরা খাই।
তা তো অবশ্যই।
আর এখন যে জিনিসগুলো বাজারে আসতেছে ভাই, আপনি তেলযুক্ত খাবার খেতে হবে না।
হুম,
এই যে ফাস্টফুডে যে একদিনের খাবার আপনার চার দিন পাঁচ দিনের খাবার মনে করেন খাই, ঠিক আছে, পচা খাবার খাই, বাসি খাবার খাই, এটা আসলে বাসি না আপনার তিন দিন আগে না চার দিন আগে আপনি কিন্তু কইতে পারেন না, জাস্ট ওভেনে ঢোকায় কিন্তু আপনাকে গরম করে দেয়, সেটা কিন্তু আপনার খাবারটা খেয়ে ফেলি, বুঝতে পারছেন
আচ্ছা, পচা বাসি, ওকে, হুম হুম হুম, ওকে। মুন্সি মুন্সিগঞ্জ থেকে আসেন আবির ভাই, এইটার দাম হতে পারে আট হাজার পাঁচশো টাকা। নীলা চৌধুরী আছেন আমাদের সাথে সাভার থেকে, ভাইয়া এই মেশিনের দাম হতে পারে ছয় হাজার পাঁচশো টাকা। হাফিজুল ইসলাম ভাই বলতেছেন আট হাজার নয়শো পঞ্চাশ টাকা হতে পারে। জীবন ভাই বলতেছে ভিতরে কি অবস্থা দেখান। এই যে দেখেন ভিতরে কিন্তু খুলতে হবে না, বাহির থেকে কিন্তু দেখেন কত চমৎকার ভাবে কিন্তু দেখা যাচ্ছে। ভিতরে দেখি আবার লাইটও আছে।
ভাই? এটা অটো সেন্সর লাইট আছে, আজ পর্যন্ত কোনো এয়ার ফ্রায়ার দেখেন নাই ভিতরে লাইট আছে।
হুম হুম, ওকে,
একমাত্র এই ন্যাশনাল কোম্পানির, যেটা national কোম্পানির এয়ার ফ্রায়ার করছে ওসাকা জাপান, সম্পূর্ণ জাপানিজ টেকনোলজিতে তৈরি করা ভাই।
ন্যাশনাল company Osaka Japan. Okay,
এটার মধ্যে একমাত্র সেন্সর লাইট দেওয়া আছে এবং পুরো বডিটা ভিতরে স্টিল বডি, কিন্তু সম্পূর্ণ স্টিল বডি।
হুম, সম্পূর্ণ দেখানো যাবে।
অনেক অনেক এয়ার ফ্রায়ার দেখবেন আপনার ভিতরে হলো প্লাস্টিক থাকে, আর প্লাস্টিকের দ্বারা কিন্তু খাবারটার মধ্যে প্লাস্টিকের একটা গন্ধ আসে, খাবারটা খাওয়া যায় না।
হুম, ওকে
আর এটা ফুল বডিটা হলো মেটালের ভাই, ফুল বডিটা।
ওকে
এই যে আমি আপনাকে একটু দেখাই ভিতরটা ভাই, এটা একটু চাপাই দিচ্ছি।
ওকে, এটা একটু সরাই দাও।
আপনার ফুল ভিতরটা দেখেন, এটা সম্পূর্ণ মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি।
এই যে দেখেন, কিন্তু ভাই ভিতরে যদি মেটাল হয়, এই যে যে এইটার মধ্যে রান্না হয়, এটা কি ফাইবার টাইবার নাকি?
না না না, এটাও মেটাল ভাই, এটাও মেটাল ভাই, হ্যাঁ একদম এটা মেটাল ভাই।
এটাও মেটাল, টনটন করে।
এবং ভিতরটা দেখছেন ফুল এসএস বডি কিন্তু, ঠিক আছে, ফুল এসএস বডি কিন্তু ভাই।
ওকে দেখেন ফুল কিন্তু এসএস এর মধ্যে করা আছে। এবং কয়েলটা যদি দর্শক আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ওইটা কিন্তু কয়েল, ওই যে দেখেন এটা পাখা কিন্তু আছে প্লেনের পাখার মতো।
জি, এবং পাকাটা কিন্তু আপনার এসএস এর ভাই, ঠিক আছে এটা।
হুম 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 okay
আর এটাতে খাবার খাবেন একদম হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড, কোনো প্লাস্টিকের কোনো ঝামেলা নাই,
okay hundred percent food grade মেশিনে কিন্তু দর্শক।
ফুড গ্রেডের কোনো প্লাস্টিকের কোনো ঝামেলা নাই এটা, ঠিক আছে।
ওকে মাসুম ক্রিকেটার উনি বলছে ছয় হাজার নয়শো নিরানব্বই টাকা হতে পারে। লিটন বড়ুয়া পাঁচ হাজার টাকা হতে পারে। শেখ মাসুদ ভাই প্রাইস কত? প্রাইস কিন্তু বলে দিব এখনই আপনাদেরকে। তবে আপনাদের সাথে কুইজ কিন্তু চলতেছে আপনাদের সাথে। এই যে যে প্রোডাক্টটা যেটা আজকে কিন্তু দেখাচ্ছি, দেখেন মাছ কিন্তু ভাজি হচ্ছে তেল ছাড়া, এবং দেখেন পেঁয়াজু ভাজি হচ্ছে তেল ছাড়া।
জি, তেল ছাড়া।
এই পাশে দেখেন মাংস মানে মুরগি, দেখেন তেল ছাড়া কিন্তু কত চমৎকার ভাবে কিন্তু হচ্ছে। এইটার প্রাইস কত হতে পারে কমেন্টে বলতে পারলে কিন্তু দুইজনকে দুইটা পুরস্কার দেওয়া হবে।
এই যে একটা হলো গ্যাস সেফটি থাকবে, একটা হলো কফি মেশিন থাকবে, এই যে কফি মেশিন থাকবে,
ওকে এটার উপরে রাখেন। ওকে এটার আরেকটার উপরে রাখেন। এই যে দেখেন, মানে এই দুইটা কিন্তু দুইজনে পাবে।
দুইজনে পাবে হান্ড্রেড পার্সেন্ট।
ভাই আসলে দিবেন
ভাই এটা কোথায় লাভ করতেছেন আপনার ভিআইপি কোকারিজে।
ভিআইপি কোকারিজ।
আমাদের একটা গুডেল আছে ভাই, ঠিক আছে, আমরা এখান থেকে কখনোই গুডেল নষ্ট করবো না।
হুম ওকে
আমরা চব্বিশ ঘন্টা আমাদেরকে অনলাইনে দেখে, এবং আমাদের শোরুম কোথায়?
হুম হুম
ঢাকা নিউ মার্কেট ভাই, ঠিক আছে, নিউ মার্কেটের শোরুম আমাদের।
ওকে বলে দিবেন ঠিকানাটা।
তো আমাদের অবশ্যই একটা গুডেল আছে ভাই, আজ থেকে একদিন আগে দুই দিন আগের দোকান না ভাই, পঁচিশ বছর হয়ে গেছে দোকানদারের বয়স।
হুম ওকে পঁচিশ বছর যাবত কিন্তু নিউ মার্কেটে আসেন হচ্ছে আমাদের সালাম ভাই, ওনাকে উনি কিন্তু খুবই পরিচিত একজন মানুষ।
জি জি
তো দর্শক যারা এই চমৎকার প্রোডাক্টটা নিতে চান অবশ্যই নিতে পারবেন। ফুচকাগুলো আবার একবার আপনাদেরকে দেখাই, দেখেন এই বিস্কিটগুলো কিন্তু ভিতরে কিন্তু দেওয়া হয়েছিল, এই এই বিস্কিট কিন্তু ভিতরে দেওয়া হয়েছিল।
জি
দেখেন একেবারে মস মস করতেছে, মস মস। দেখেন ওরে ভাই একেবারে গুঁড়ো হয়ে গেল।
ভাই, এটা গোড়া তো হইবেই ভাই, এই যে দেখেন না গোড়া, দেখছেন দেখছেন মসমসা একদম ফুচকা
দেখেন দেখেন একেবারে মস মস কিন্তু হয়ে গেছে। আচ্ছা ওকে মোহাম্মদ আলী ভাই আছেন আমাদের সাথে দুবাই থেকে, পাঁচ হাজার তিনশো টাকা হতে পারে। শেখ মামুন ভাই ছয় হাজার পাঁচশো টাকা হতে পারে। খান হাসিব ভাই আছেন টাঙ্গাইল থেকে, ভাই আমার দুইটা লাগবে, দুইটা নিতে পারবো?
ভাই। আমরা প্রবাসী ভাইয়ের একটু কথা বলি, আমাদের বাংলাদেশে প্রবাসী ভাইয়েরা এমন পরিমাণে জিনিস কেনাকাটা করে মানে কল্পনাহীন ভাই।
হুম হুম হুম
এখন প্রবাসী ভাইয়েরা এই যে কয়দিন আগে দেখছেন না রেমিটেশন বন্ধ করে দিয়েছিল, বাংলাদেশ অচল হয়ে গেছে গা।
হ্যাঁ দেশ একবারে অচল হয়ে গেছে।
এরকম কিন্তু মাঝখানে কিন্তু আমাদের প্রবাসী ভাইরা কিন্তু অনেক প্রোডাক্ট কেনাকাটা করা বন্ধ করে দিছিল। কারণ কি জানেন, আমাদের ভিডিওগুলো দেখে অনেক ভিডিওগুলো ফেক হয়।
কেন ভাই কেন? হুম
দেখা যাচ্ছে এটা রেট দিছিলাম আমি এক্সাম্পল দশ হাজার টাকা, এটা আপনার আমাদের ভিডিওটা ডাউনলোড করে এটার প্রাইস দিতেছে এক হাজার নিরানব্বই টাকা।
আচ্ছা ওকে,
এটা অনেক দেখা যাচ্ছে এরকম অনেক হয়েছে ভাই, অনেক হয়েছে। প্রবাসী ভাইরা টাকা অ্যাডভান্স করে, সেক্ষেত্রে কিন্তু আর প্রোডাক্ট পায় না, ঠিক আছে।
তাহলে আপনাকে কি অ্যাডভান্স দেওয়া লাগবে না?
আপনার হ্যাঁ না, এক টাকাও অ্যাডভান্স লাগবে না, টাকা ছাড়া প্রোডাক্ট।
টাকা ছাড়া প্রোডাক্ট দিবেন?
এখন কিন্তু আবার প্রবাসী ভাইরা কিন্তু কেনা শুরু করছে ভাই, ঠিক আছে।
ওকে হুম
আর প্রবাসী ভাইরা এত পরিমাণের প্রোডাক্ট কিনে ভাই, কল্পনাহীন কল্পনাহীন প্রোডাক্ট কিনে।
আচ্ছা মানে দেখেন
কারণ এখন বিদেশ থেকে কোনো প্রবাসী ভাইরা কিন্তু প্রোডাক্ট আনে না ভাই।
ভাই ঘটনা হয়েছে কি জানেন, যেমন বিদেশ থেকে একটা প্রোডাক্ট আনতে ঝামেলা, আবার কষ্টের টাকায়, ফ্যামিলি পরিবার একটু আরামে থাকুক, এই জন্য কিন্তু তারা প্রোডাক্টগুলো নেয় আপনাদের কাছ থেকে।
কষ্টের টাকা, হ্যাঁ নাই সেটাই ভাই।
তো এই যে প্রোডাক্টগুলো নেয়, এগুলা কি কোয়ালিটি কেমন হবে?
এটা আমি আপনার যে কোয়ালিটিগুলো বিক্রি করি ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিপূর্ণ প্রোডাক্ট বিক্রি করি।
হুম ওকে
আর এতটুকু আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি, যারা প্রবাসী ভাইয়েরা আমার কাছ থেকে কেনাকাটা করে, দৈনিক না হলে বিশ জন পঁচিশ জন প্রবাসী ভাইয়ের সাথে আমি কথা বলি, বাকি রাতের এগারোটার পরের থেকে প্রবাসী ভাইয়ের একজন করে একজন করে ফোন দিতে থাকে।
হুম আচ্ছা
আমি কিন্তু নিজে ফোন রিসিভ করি, লাস্টে যে বাহাত্তর নাম্বারটা ওটা কিন্তু আমি নিজে রিসিভ করি ফোন, ঠিক আছে?
ওকে, বাহাত্তর নাম্বারটা সালাম ভাইয়ের নাম্বার, যারা স্পেশাল ভাবে সালাম ভাইয়ের সাথে কথা বলবেন।
বিশ্বাস করেন ভাই, রাতের চারটা পর্যন্ত ঘুমাইতে পারি না, সব প্রবাসী ভাইয়েরা ফোনে কথা বলবে।
ওকে, ভালোবাসার মানুষ।
হ্যাঁ, ভালোবাসার মানুষ কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনে ইউজ পরিমাণের।
হুম
যারা প্রবাসী ভাইয়েরা আমার কাছ থেকে প্রোডাক্ট কিনে তারা কিন্তু বলতে পারবে আসলে সালাম ভাইয়ের প্রোডাক্টগুলো বাসায় নিছি বা ইউজ করে আরাম পাইছি, এগুলো কিন্তু প্রবাসী ভাইয়েরা বলতে পারবে।
ওকে, আচ্ছা আবার বল
আর একজন প্রবাসী ভাই আমার কাছ থেকে যে প্রোডাক্ট কিনবে সে আজীবন আমার কাছ থেকে কিনবে ভাই, এতটুকু গ্যারান্টি দিতে পারি
ভাই, দাম তো কম রাখবেন তো নাকি?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ওকে, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু হবে। আমরা কিন্তু পেঁয়াজুটার কি অবস্থা আপনাদেরকে, ও রে দেখেন পেঁয়াজুটা দেখেন কতটা সুন্দর কিন্তু হইছে।
এই দেখেন পেঁয়াজটা কি হয়েছে দেখছেন, পেঁয়াজটা কি হয়েছে দেখেন, আপনার চাইলে কিন্তু উল্টাই দিতে পারবেন, দেখেন এখন উল্টাই দিতে পারবেন আপনার চাইলে, উল্টাইতে হবে না, একদম নিচ উপর নিচ একসাথে হয়ে গেছে কিন্তু ভাই।
হুম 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 ওকে ভাই, এই যে ভেজা জিনিস তলে তো লাগলো না, কি কন?
লাগছে কেন লাগবে ভাই, লাগছে নি দেখেন তো, ওরে মা অনেক গরম ভাই, অনেক গরম, দেখেন লাগছে, এ লাগছে, একটার সাথে একটা লাগছে ভাই, দেখেন এই দেখেন খেলবে, এই দেখেন খেলবে, দেখছেন দেখছেন খেলবে, একদম টেফলন কোটেড, যেটা এটার মধ্যে খাবার দিবেন কোনো পুরাই লাগবে না আপনার, জাস্ট এই যে দিয়ে দিলেন,
ওরে ভাই এক ফোঁটাও কিন্তু লাগে নাই, দেখেন এক ফোঁটাও কিন্তু লাগে নাই। দেখেন কতটা সুন্দর কিন্তু হইছে, দেখেন একটার সাথে একটা কিন্তু লাগে কিন্তু নাই। দেখেন ওরে ভাই দেখেন, মানে সম্পূর্ণ কি একেবারে টেফলন। ওকে হুম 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 ওকে দেখেন আবার কিন্তু উল্টে কিন্তু যারা লাগাবেন তারা কিন্তু এইভাবে দিয়ে দিলেই কিন্তু জাস্ট হয়ে যাবে।
হ্যাঁ দিয়ে দিলে হবে, হ্যাঁ হ্যাঁ।
ওকে, এই পাশে আমরা একটু এই পাশে মাছটা একটু দর্শক আপনাদেরকে দেখাবো। দেখেন মাছের অবস্থাটা আপনার দেখাই, যদি দেখাই দেখেন কত চমৎকার ভাবে একেবারে অটোমেটিক কিন্তু লাইন কিন্তু দেওয়া আছে। এই পাশে কিন্তু মুরগি, মুরগিটার কি অবস্থা আপনাদেরকে দেখাই। ও রে দেখেন কত চমৎকার ভাবে কিন্তু মুরগি কিন্তু দেখেন কালারটা কিন্তু হয়ে গেছে।
এই দেন মুরগির কালারটা দেখছেন, কলিজা কিন্তু হয়ে গেছে ভাই।
দেখেন খুব চমৎকার ভাবে কিন্তু দেখেন মুরগিটা কিন্তু দেখেন খুবই সুন্দর কিন্তু হয়েছে।
এই যে মাছটা দেখেন ভাই,
এই যে দেখেন মাছ কিন্তু হয়ে গেছে, মানে দেখেন তেলটা কিন্তু ঝরে কিন্তু ওই যে দেখেন নিচে কিন্তু পড়ে গেছে।
একদম ভাই মাছটা দেখাবো একটু, চিমটা দিয়ে একটু দেখাই, হ্যাঁ করকরা হবে।
আচ্ছা হুম না আরেকটু হোক, একবারে করকরা হোক, একেবারে করকরা হলে আমরা দর্শকদেরকে দেখাবো।
আচ্ছা ঠিক আছে ভাই,
মুরগিটা কিন্তু দেখেন কতটা সুন্দর কিন্তু হয়েছে। যারা এই চমৎকার মেশিনটা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। খান হাসিব ভাই দুইটা দেওয়া যাবে।
হুম সব দেওয়া যাবে ভাইজান।
আচ্ছা জীবন, ওকে জীবন ভাই বলতেছেন মুরগির কি অবস্থা, এই যে দেখেন মুরগির অবস্থাটা।
এই যে মুরগি ভাই হয়ে গেছে, যে এই যে ভেঙে গেছে, এই দেখেন, এই যে মুরগি ভেঙে গেছে, কাঁচা মুরগি কিন্তু এরকম কখনোই আপনি ভাঙতে পারবেন না।
ওকে ওরে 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 দেখেন, হুম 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 না একবার দেখেন ভেঙে, হ্যাঁ এই যে দেখেন উনি কিন্তু খেয়েই নিল।
এই যে ল্যান্ড খান ভাই, এই যে খান,
কেমন স্বাদ, কেমন অস্থির দেখেন।
এই যে ভাই, এই যে দেখেন মুরগি যদি না হয়তো এগুলা ভাঙতো না, এই দেখছেন, এই দেখছেন মুরগি কিন্তু ভেঙে গেছে।
হ্যাঁ ওরে দেখেন অবস্থাটা দেখেন মুরগি কিন্তু
এবং কালারটা কি আছে দেখছেন মুরগির ভাই, কালারটা এক একটা কালার ভাই।
কালারটা দেখেন মানে একেবারে অ্যাকুরেট কিন্তু একটা কালার কিন্তু আসছে।
হুম
দেখেন খুব চমৎকার ভাবে কিন্তু মাছ কিন্তু দেখেন হচ্ছে। আচ্ছা শেখ মাসুদ ভাই প্রাইস কত? প্রাইস কিন্তু বলে দিব, আর এক মিনিট সময় আপনাদেরকে দিব, দিয়ে কুইজ খেলবো। দেখেন মাছের কালারটা জাস্ট দেখেন কতটা সুন্দর কিন্তু হয়েছে, খুব চমৎকার ভাবে কিন্তু মাছ কিন্তু হইতেছে। এই যে দেখেন মুরগির কালারটা দেখেন, ও রে সেই রকম একটা কালার কিন্তু আসতেছে, লাইটিংও কিন্তু আছে। আবার দেখেন এই পাশটা হচ্ছে ট্রান্সপারেন্ট, দেখাও কিন্তু যায় কতটা চমৎকার ভাবে কিন্তু হচ্ছে।
হ্যাঁ
ওকে এক মিনিট সময় দিব।
ভাই আগে বলে দিচ্ছি এটার মধ্যে আপনারা কি কি আইটেম করতে পারবেন।
হুম ওকে
সর্বপ্রথম আমরা একটা ইলেকট্রিক ওভেন কিনি কেক বিস্কিট তৈরি করার জন্য।
হুম
আপনি এটার মধ্যে কেক, বিস্কিট, পিৎজা, বার্গার যা আছে আপনি একটু দেখাই, আমি আপনাকে একটু বক্সটা দিয়ে একটু দেখাচ্ছি, একটু দেখেন।
হুম ওকে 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 বক্স দিয়ে কিন্তু আপনাদেরকে দেখাবো দর্শক আমরা।
এই দেখেন ভাই, এদিকে আসেন, আমি আপনাকে দেখাই।
এই যে দেখেন,
এটা হলো ফ্রেঞ্চ ফ্রাই, আপনার চিকেন উইংস, আপনার এই যে যেটা খাই আপনার চিকেন, হ্যাঁ ফুল চিকেন, আপনার স্টিক, চিংড়ি, pizza, cake, আপনার এগ টোস্ট, ভেজিটেবল, ডিপ ফ্রোস্ট.
হুম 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 ওকে ওকে স্টিক, ওকে pizza, cake, হ্যাঁ হ্যাঁ ও দেখেন,
ডিপ ফ্রোস্টটা বলতে কি আমরা মাইক্রো ওভেনে কিন্তু করি ডিপ ফ্রোস্টটা।
হুম
আপনার ডিপ ফ্রোস্টটা কাছে ফ্রিজের থেকে যে শক্ত খাবারটা আপনার বাইর করেন, এটা পানিতে ভিজায় রাখলে দেখা যাচ্ছে তিন ঘন্টা চার ঘন্টা কিন্তু ভিজায় রাখতে হয়, তারপরে কিন্তু গলে না।
হুম তো সময় লাগবে।
আর এটার মধ্যে আপনার ওই খাবারটা মাত্র তিন মিনিটে কিন্তু গলাবেন।
হুম হুম কি কন?
হ্যাঁ, অটোমেটিকলি তিন মিনিট দিবেন, তিন মিনিটে পুরো গলে যাবে পানিটা, ঠিক আছে,
ওকে, তিন মিনিট সময় কিন্তু দিলেই কিন্তু অটোমেটিক নাকি গলে যাবে।
অটোমেটিকলি গলে যাবে।
ওকে,
তাহলে আপনার এটার মধ্যে কত জিনিসের আপনার কাজ করতে পারতেছেন আল্লাহ বলেন তো।
দেখেন কত ধরনের কাজ করতে পারতেছে। আচ্ছা, তেল ছাড়া সম্পূর্ণ।
এবং কি তেল ছাড়া, তেল ছাড়া, সম্পূর্ণ তেল ছাড়া,
ওকে, মাহিয়া মাহি উনি কমেন্ট করেছেন, ভাইয়া আপনার এই প্রোডাক্ট বুঝতে পারছি ভালো, কিন্তু কারেন্টে চলে, বিল তো অনেক আসবে উনি বলল।
কারেন্টে চলে, অবশ্যই কারেন্টে চলে। এটা সারা মাস আপনি ইউজ করবেন, যদি দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকা বিদ্যুৎ বিল আসে, এর বেশি আসে সেটা আমি গ্রহণ করব।
হুম হ্যাঁ, মানে এত কম এনার্জি সেভিং।
এত কম, সারা মাস কন্টিনিউ আপনি ইউজ করবেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা বিদ্যুৎ বিল দিবেন।
ওকে, কত ওয়াট হবে ভাইয়া?
এটা সতেরোশো ওয়াট, এটা হলো সতেরোশো ওয়াট হলে এটা কিন্তু অটো সেন্সর ভাই, সতেরোশো ওয়াট, এটা অটো সেন্সর।
ওকে ওকে সতেরোশো ওয়াট কিন্তু হবে। হুম
আপনি যে আইটেমটাই করবেন না কেন এটা অটোমেটিকলি কিন্তু সময় নিয়ে যাবে, টাইম নিয়ে নেবে, এবং আপনার সেলসিয়াস কিন্তু এটা নিয়ে নেবে অটোমেটিকলি, ঠিক আছে, অটোমেটিকলি এটা অবশ্যই
ওকে, অটোমেটিক। এক মিনিট দিব কমেন্ট করার জন্য। ওকে, আর এক মিনিট সময় আপনাদেরকে দর্শক দিব এই প্রোডাক্টের প্রাইস কমেন্ট করার জন্য, কারণ এক মিনিট পরে কিন্তু সালাম ভাই দামটা বলে দিবে। এক মিনিট আগে আপনারা যদি প্রাইস কমেন্ট করতে পারেন, দেখবো আজকে কি হয় ভাগ্যবান।
দামটা বলে দেবো। তবে লাইভের মধ্যে যারা অর্ডার করবেন ভাই, তাদের জন্য কিন্তু একটা স্পেশাল ছাড় আছে।
হুম আসলেই কি বলেন, কি থাকবে
হ্যাঁ, যারা লাইভে অর্ডার করবেন এটা ডেলিভারি চার্জটা টোটালি ফ্রি থাকবে সারা বাংলাদেশ, যারা লাইভে লাইভ চলাকালীন যারা অর্ডার করবেন
সারা বাংলাদেশ লাইভ চলাকালীন? ওকে দর্শক, লাইভ চলাকালীন অর্ডার করলে ডেলিভারি সারা বাংলাদেশ কিন্তু ফ্রি পাবেন। যারা লাইভে অর্ডার করবেন অর্ডার ডান লিখবেন, যারা লাইভে অর্ডার করবেন অর্ডার ডান লিখবেন, ডেলিভারি ফ্রি কিন্তু পাবেন।
ফ্রি পাবেন। হ্যাঁ হ্যাঁ
দেখবো কয়জন লাইভের মধ্যে অর্ডার ডান করে, দেখতে চাই লাইভের মধ্যে।
জি,
দেখেন কত চমৎকার ভাবে মুরগি কিন্তু দেখেন একেবারে দেখা যায়, খুব সুন্দরভাবে কিন্তু রান্না রান্না বান্না কিন্তু হয়।
এই যে দেখেন
দেখেন কতটা চমৎকার। আর মাছটা দেখেন একেবারে ভিতরে যে ফ্রাইটা হচ্ছে, দেখেন একেবারে কালারটা কিন্তু দেখেন সেই রকম কিন্তু আসতেছে, এইটা কিন্তু দেখা যাচ্ছে। ওকে, এইটার মধ্যেও কিন্তু দেখেন পেঁয়াজটা কিন্তু হয়ে যাচ্ছে এবং ফুচকাগুলা কিন্তু খুব চমৎকার হয়েছে।
চমৎকার হয়ে গেছে ভাই।
দেখেন একেবারে মরমর করতেছে। আনোয়ার ভাই আছেন আমাদের সাথে মেহেন্দিগঞ্জ থেকে।
এই যে ভাই, ভাই ফুচকাটা ফুচকাটা অনেক আগে বানাইছি না ভাই, এই অনেক ফুচকা দেখবেন পোতায় যা, এগুলাতে ফুচকা পোতাবে না।
ওকে, হুম হুম একবার মরমর করতেছে,
এই যে দেখেন একদম কসকসা, এই যে কসকসা একদম পাউডার হয়ে গেছে গা ভাই, একদম পাউডার হয়ে গেছে, দেখছেন?
দেখেন একেবারে মরমর করতেছে। দেখেন কতটা সুন্দর কিন্তু হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, অনেকেই কিন্তু কমেন্ট করতেছে মাহমুদ মাহবুব ভাই ছয় হাজার পাঁচশো টাকা হতে পারে, টেক টোয়েন্টি ফোর সাত হাজার পাঁচশো টাকা হতে পারে, মিজান গাজী ছয় হাজার পাঁচশো টাকা হতে পারে, নীরা চৌধুরী সাত হাজার পাঁচশো টাকা হতে পারে, মেঘলা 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 আইডি থেকে কমেন্ট হয়েছে নয় হাজার পঞ্চাশ টাকা হতে পারে। হাসিব ভাই আট হাজার পাঁচশো টাকা হতে পারে। শামসুল আরিফিন ভাই ছয় হাজার পাঁচশো টাকা হতে পারে। দেখেন কত চমৎকার ভাবে কিন্তু হয়ে যাচ্ছে। সময় কিন্তু আর এক মিনিট দিব আপনাদেরকে, এক মিনিটের মধ্যে প্রাইসটা কমেন্ট করবেন।
এক
এই ফাঁকে বলে দিবেন অর্ডার করার সিস্টেমটা।
অর্ডার করার সিস্টেম হলো আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
হুম
সবচেয়ে বেশি ভালো হয় ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদেরকে আপনারা সরাসরি পেয়ে যাবেন। আর এটা বিশাল বড় একটা মার্কেট, এটাতে মোবাইলে সরাসরি ফোন দিলে নেটে পায় না।
হুম হুম হুম
সেক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব।
ওকে দর্শক, অলরেডি কিন্তু পাঁচজন কিন্তু অর্ডার ডান কমেন্ট করছে। যেমন লিজা আক্তার আপু অর্ডার ডান কমেন্ট করেছেন, উনি কিন্তু ডেলিভারিটা ফ্রি পাবেন। হাফিজ ভাই share comment share done comment করছে। অবশ্যই যারা শেয়ার করতেছেন শেয়ার ডান কমেন্ট করেন। যারা লাইভ চলাকালীন অর্ডার দিবেন অবশ্যই অর্ডার ডান কমেন্ট করতে হবে, তাহলে কিন্তু কি থাকবে
জি, তারপর ডেলিভারিটা সরাসরি ফ্রি থাকবে সারা বাংলাদেশ,
সারা বাংলাদেশ। এই যে মমিতা আক্তার আপু বলতেছে ভাই আমি কিন্তু অর্ডার ডান কমেন্ট করছি এবং ইনবক্সে নক দিছি, আমার কি ডেলিভারি ফ্রি পাবো?
ডেলিভারিটা ফ্রি করে দিব।
ওকে, ডেলিভারি কিন্তু ফ্রি পাবেন
যারা সরাসরি লাইভে অর্ডার করবেন তাদের জন্য কিন্তু ডেলিভারিটা ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। ওকে, যারা সরাসরি লাইভে অর্ডার করতেছেন দর্শক, অর্ডার ডান লিখবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু নক দিবেন। দেখেন একেবারে খুব চমৎকার হয়েছে কিনা দেখি, কমপ্লিট।
ভাই মুরগি কিন্তু হয়ে গেছে অলরেডি, মুরগি কমপ্লিট ভাই।
দেখেন মুরগি নাকি কমপ্লিট হয়ে গেছে।
এই দেন মুরগি কমপ্লিট, এই যে মুরগি কমপ্লিট ভাই, মুরগি কমপ্লিট।
দেখেন ও রে, দেখেন একটু ভাঙেন তো ভাই, এইখান থেকে একটু ভাঙেন।
এই যে ভাই, এই যে ভাই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, মুরগি কমপ্লিট।
এই যে দেখেন, ওরে ভাই, আরে ভাই দেখেন কালারটা কি হইলো, একেবারে সেই রকম একটা কালার কিন্তু হইছে, খুব চমৎকার ভাবে কিন্তু দেখেন হয়েই গেল। তাহলে দেখেন ওকে, ছোট ভাই বকুল, ছোট ভাই বকুল উনি এই যে দেখেন মানে খুলে খুলে যাচ্ছে, এত সুন্দর।
এই যে দেখেন, এই যে মুরগি কমপ্লিট, খুলে খুলে যাচ্ছে ভাই। অনেক গরম তো ভাই, এটা ধরা যায় না, হাত দিয়ে ধরা যায় না।
হুম হুম ওকে, এইভাবে রাখেন দর্শকদেরকে দেখাই। এই যে দেখেন মুরগি কিন্তু আমাদের হয়ে গেছে। সময় কিন্তু এক মিনিট। যারা এখনো লাইভটা দেখতেছেন মাছ দেখেন, ও রে দেখেন মাছটা দেখেন, ওহ কালারটা দেখেন সেই রকম হয়েছে একেবারে।
মাছ ভাই, মাছ দেখেন, এই যে মাছটা এই যে ভাঙি দেখেন, এই যে দেখেন, দেখছেন ভাই,
মাছগুলা দেখেন কতটা সুন্দর ভাবে কিন্তু হয়েছে।
এই যে কাটাগুলা দেন ভাই মাছের, কত বড় মাছ ভাই এটা।
আচ্ছা ভাই স্বাদ কি ওরকম হবে তো?
বিসমিল্লাহ, হুম, সেই ভাই, হুম।
সেই স্বাদ। ওকে, সেই স্বাদ কিন্তু দেখেন খুব চমৎকার ভাবে কিন্তু মাছটা কিন্তু হয়ে গেছে।
আর এই যে, এই যে পাকোড়া কমপ্লিট ভাই, পাকোড়ার কালারটা আসছে দেখছেন, একদম হোটেলে, কি হোটেলের ভিতরে ভাই, হোটেলে এরকম ভাবে বাজে না ভাই।
পাকুড়ার কি অবস্থা আমরা কিন্তু দর্শক আপনাদেরকে দেখেন, পাকুড়া কিন্তু দেখেন একেবারে হোটেলের মতো। ওকে ওকে একবার মানে এত সুন্দর কিন্তু হয়েছে, তেল ছাড়া বোঝা কিন্তু যাচ্ছে না। ওকে, তো যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আলী ভাই
ভাই লাইভে যারা অর্ডার করবেন চিমটাও দিয়ে দেবো একটা করে ভাই।
এটাও দিয়ে দিলেন।
হ্যাঁ চিমটা অর্ডার দিয়ে দেবো যারা লাইভে সরাসরি অর্ডার করবেন।
ওকে ওকে, যারা লাইভে সরাসরি এখন অর্ডার করতেছেন, এই যে যেমন মৌমিতা আক্তার অলরেডি বলতেছেন ভাইয়া ইমো হোয়াটসঅ্যাপে নক দিছি, অর্ডার ডান করেন আমার। অবশ্যই আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। নীলা চৌধুরী ভাই আমার একটা লাগবে, নওগাঁতে দেওয়া যাবে?
সারা বাংলাদেশে দিব আমরা, সারা বাংলাদেশে প্রোডাক্ট হাতে পায়া তারপরে টাকা দিবেন।
ওকে ওকে, রাখা রাজ রাখা রাখাল রাজা আইডি থেকে কমেন্ট হয়েছে তিন হাজার টাকা হতে পারে। মোহাম্মদ হোসেন ভাই আট হাজার পাঁচশো টাকা হতে পারে। শামসুল আরিফিন ভাই ছয় হাজার পাঁচশো টাকা হতে পারে। সময় কিন্তু এক মিনিট দিছি, এক মিনিটের মধ্যে প্রাইসটা কমেন্ট করতে হবে। এই ফাঁকে আমরা জেনে নিব কিভাবে আপনার দোকানে সরাসরি আসবে।
আমাদের দোকানে সরাসরি আসতে হলে আমাদের দোকানটা হলো দেখেন ভাইজান, Dhaka new market Biswas builders, V I P crockeries, V I P crockeries, shop number হলো একশো তিরিশ।
হুম, এটা একটু সরাই দাও। হুম
এটা হলো নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে বিশ্বাস বিল্ডার্স একটা বিল্ডিং আছে, এই বিশ্বাস বিল্ডিং এর নিচতলা, এটা একশো তিরিশ নাম্বার সব ভিআইপি ক্রোকারিজ।
হুম ওকে ওকে, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় এই যে দেখতে পাচ্ছেন যে নাম্বারগুলা, যেই ঠিকানাগুলা, এইভাবে ধরে আপনারা এইভাবে প্রোডাক্ট সহ স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইয়ের এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করবেন। আর সরাসরি চলে আসতে হবে Biswas builders new market city কমপ্লেক্সের নিচতলায়।
জি
দোকান নাম্বার কত ভাইয়া?
একশো তিরিশ,
একশো তিরিশ কিন্তু দোকান নাম্বার দেখতে পাচ্ছেন আপনারা।
অবশ্যই ভিআইপি ক্রোকারিজ, ক্রোকারিজ একশো তিরিশ নাম্বার।
ওকে, ভিআইপি কোকারিজে আসবেন এবং সালাম ভাইকে ভিডিও কলে দেখে আপনারা নিতে পারবেন।
জি
এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, এখন আমরা দাম জেনে নিব। কামরুল হাসান ভাই দাম কত? দাম এখনই বলে দিব, তবে লাইভ চলাকালীন অর্ডার করলে কিন্তু ডেলিভারি ফ্রি, চিমটা গিফট।
জি চিমটা গিফট, এই যে চিমটা গিফট থাকবে, এটা চিমটা গিফট থাকবে।
ওকে, নাড়াচাড়া করার জন্য।
এই যে লাড়াচা ধরার জন্য ভাই, গরম জিনিস আপনি হাতে ধরবেন কেমনে, আপনার ধরতে হবে না জিনিসটা, এটা ধরার জন্য একটা চিমটা থাকবে গিফট।
ওকে, হুম হুম অবশ্যই। ওকে, ওকে, দাম থাকবে মাত্র
যারা সরাসরি লাইভে অর্ডার করবেন, দাম থাকবে মাত্র মাত্র সাত হাজার চারশো নিরানব্বই টাকা ভাই।
সাত হাজার চারশো নিরানব্বই টাকায় কিন্তু জাদুর এই মেশিন কিন্তু আপনারা পাবেন।
জি
এইটা কত?
এটা সাত হাজার চারশো নিরানব্বই টাকা, সাত হাজার চারশো নিরানব্বই টাকা, সাত হাজার চারশো নিরানব্বই টাকা, সারা বাংলাদেশ।
এইটা এইটা সারা বাংলাদেশ লাইভ চলাকালীন।
যারা অর্ডার করবেন ডেলিভারি ফ্রি।
ওকে, রাসেল উদ্দিন ভাই বলতেছেন চার হাজার পাঁচশো। ভাইয়া চার হাজার পাঁচশো না, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, তবে শেয়ার করে দেন, শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। এবং নিয়ামা কোম্পানির কিন্তু ওসাকা জাপান,
ওসাকা জাপানের একটা গ্যাস সেফটি থাকবে গিফট।
ওকে, গ্যাস সেটটি কিন্তু আপনারা নিতে পারবেন সাত হাজার কত টাকায়?
জি সাত হাজার চারশো নিরানব্বই টাকা,
ওকে, তো দর্শক চমৎকার এই প্রোডাক্ট আপনারা অর্ডার করতে হলে স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই প্রোডাক্টটা আপনারা নিয়ে নিতে পারবেন।
এবং গ্যারান্টি থাকবে পাঁচ বছর বা এটা সাত বছর।
আর ওয়ারেন্টি সাত বছরের কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি তো আপনারা পাচ্ছেনই, লিখিত দলিল, একেবারে দলিল কিন্তু পাবেন।
জি লিখিত, একদম একদম দলিল।
তো যারা অর্ডার করবেন দেখে শুনে বুঝে কিন্তু নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম ভাই।
আল্লাহ হাফেজ।